Kolkata city of joy নামে খ্যাত বাংলাদেশ সংলগ্ন উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় শহর। সাম্প্রতিক বছরগুলোতে বাণিজ্য, ভ্রমণ, কেনাকাটা বা চিকিৎসা সবেতেই বছর জুড়ে ভারতে ঢল নামত বাংলাদেশিদের। এভাবেই শুধু বাংলাদেশিদের কাছ থেকেই বছরে হাজার হাজার কোটি টাকা পকেটে পুরত ভারতীয় ব্যবসায়ীরা। অন্যদিকে বাংলাদেশে খবরের শিরোনাম হতো সীমান্ত থেকে ছোড়া বিএসএফ এর গুলি খেয়ে ফেলানিদের মৃত্যু। বিভিন্ন ইস্যুতে ভারতীয় ট্রলকারীদের হাস্যরস তো ছিলই। তবে রাজনৈতিক পালাবদলের পর ভারতে কমে গেছে বাংলাদেশি পর্যটকদের সংখ্যা। এতেই এখন মাথায় হাত পড়েছে ভারতীয় ব্যবসায়ীদের। প্রতি বছর পৃথিবীর যেসব দেশ থেকে ভারতে বেড়াতে আসে মানুষ, তার মধ্যে শীর্ষ এক দুইয়ের মধ্যেই থাকে বাংলাদেশিরা।
এই মুহূর্তে আমাদের হোটেলে এখন লোকজন খুব একটা নেই, ভিসা বন্ধ করে রাখছে সরকার, আপনার টুরিস্ট আসতে পারতেছে না। তারপরে যারা মেডিকেলে আছে তারা টুকটাক আসতেছে, তাও তাদের থেকে নাকি বর্ডারে আমি শুনতেছি যতটুকু বর্ডার থেকে কিছু ট্যাক্স নিচ্ছে।
বাংলাদেশে চলমান ভারত বিরোধিতায় মারাত্মক ক্ষতির মুখে পড়েছে ভারতের পর্যটন শিল্প। ভারতীয় গণমাধ্যমগুলোর পরিসংখ্যান অনুযায়ী ভারতের পর্যটন বাজারের তেইশ শতাংশই আসে বাংলাদেশি ভ্রমণার্থীদের হাত ধরে। চিকিৎসার প্রয়োজন ছাড়াও দুর্গাপূজার আগে বা বিয়ের কেনাকাটা করতে এবং বেড়ানোর জন্য প্রতি বছর কয়েক লাখ বাংলাদেশি পর্যটক ভারতে ভ্রমণ করেন। তবে এবার পূজার মাত্র এক মাস বাকি থাকলেও খা খা করছে একসময়ের জমজমাট রাস্তাগুলো। মূলত বাংলাদেশি পর্যটকদের জন্যই পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালগুলোর কাছাকাছি ব্যবসা পরিচালনা করে বিভিন্ন ট্রাভেল অপারেটর, হোটেল মালিক এবং গেস্ট হাউস মালিকরা। ইকোনমিক টাইমসের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে এই ব্যবসায়ীরা মাছি তাড়াচ্ছেন। প্রতি বছর পূজার এক মাস আগে কলকাতার বিভিন্ন হোটেলগুলোতে একশো শতাংশ বুকিং থাকে, যার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ অতিথিই থাকেন বাংলাদেশি। এবার অধিকাংশ হোটেলে আগামী দুই মাসের জন্য প্রায় সমস্ত বুকিং বাতিল করেছেন বাংলাদেশি পর্যটকরা। ফাঁকা পড়ে আছে এসব হোটেল মোটেল। পশ্চিমবঙ্গে বাংলাদেশিদের অত্যন্ত পছন্দের কেনাকাটার জায়গা কলকাতা নিউ মার্কেট। পূজার আগে শাড়ি, জামা, জুতা, গয়না সহ নতুন ডিজাইনের পণ্যের পসরা সাজিয়ে বসে থাকলেও এখন বাংলাদেশি ক্রেতা শূন্য দোকানগুলো। ভরা মৌসুমে বাংলাদেশি ক্রেতার অভাবে অন্তত ষাট শতাংশ বিক্রি কমে গেছে তাদের। বিবিসি বাংলা এক প্রতিবেদনে জানিয়েছে, কলকাতার মার্কুইস স্ট্রিট এলাকাটি মূলত বাংলাদেশি পর্যটকদের উপরে নির্ভর করেই ব্যবসা করে থাকে। তবে বাংলাদেশ থেকে লোকজন না যাওয়ায় সেখানেও খালি পড়ে আছে থাকার হোটেলগুলো, ফাঁকা যাচ্ছে জমজমাট ব্যবসা করা রেস্তোরাঁগুলো। ইকোনমিক টাইমস জানিয়েছে, বাংলাদেশি পর্যটকদের অন্যতম গন্তব্যই হল ভারত। বাংলাদেশ থেকে যারা বিদেশে যান তাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশই ভারতে পাড়ি দেন। এর আশি শতাংশের বেশি যান চিকিৎসার জন্য, পনেরো শতাংশ যান কেনাকাটা করতে, বাকি পাঁচ শতাংশ অবকাশ কাটাতে। কলকাতা ছাড়াও সিকিম সহ উত্তর ভারতের রাজ্যগুলি এবং কাশ্মীর, আগ্রা মুখর থাকত বাংলাদেশিদের পদচারণায়। ভারতের হাসপাতালগুলোতেও কমেছে চিকিৎসা নিতে আসা বাংলাদেশের রোগীর সংখ্যা। আগের তুলনায় তিন ভাগের এক ভাগ লোক যাচ্ছেন ভারতে চিকিৎসা নিতে। ফলে বাংলাদেশিদের চিকিৎসাকে কেন্দ্র করে সেখানে গড়ে ওঠা লাখখানেক মানুষের কর্মসংস্থানও পড়েছে অনিশ্চয়তায়। ট্রাভেল অপারেটর অ্যাসোসিয়েশনগুলোর বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম টিভি নাইন বাংলা বলছে, গেল দেড় মাসে বাংলাদেশ থেকে ভারতে যাওয়া পর্যটকের সংখ্যা প্রায় নব্বই শতাংশ কমেছে। শেখ হাসিনার সরকার পতনের পর সাময়িক বিরতি দিয়ে।